তা কি ফুটো, বিয়ে তো করতে হচ্ছে। দেখো হাগুদা, তুমি আমার বাঁচাও হাগুদা, বিয়ে করলে আমার জীবনটা পুরো আলকাতরা হয়ে যাবে। তোমার বউরা যা তোমার উপর যা টর্চার করে আমি সহ্য করতে পারবো না, সত্যি বলছি। তোমার সাথে আছি, ফ্রিতে আছি, কোনো টেনশন নাই, কাজ বাজ সব করছি, তোমার বাড়ি সারা জীবন আমি গোলামি করে যাবো, তাও ভালো, তুমি আমার বিয়ের থেকে বাঁচাও। আরে কেন রে, বিয়ে করবি না? না না ফুটোদা, তুমি আমার বাঁচাও, আমি বিয়ে করবো না। তুই তো এখন পাদুরি কথা দিছিস, এখন কথার খেলাপ তো করতে পারবি না। না শোনো হাগুদা, আগে তো অনেক বুদ্ধি লাগাইছো, এখন তো তোমার বুদ্ধি পুরো শূন্য হয়ে গেছে। না ভাই, বুদ্ধি কি শূন্য হয়, বুদ্ধি লাগাচ্ছি না কাজে তাই। বলতেছি কি, আমারে যে করে হোক বাঁচাও, পাদুর হাত থেকে আমার বাঁচাও। ও পাদু মানে বিশাল শ্যানা মাল, কেন আমার বিয়ে ধরে দিয়েই দিল। তুই সত্যি কথা বল, তুই বিয়ে করতে চাস না? না না হাগুদা, আমি বিয়ে করতে চাই না, এই জ্বালা যন্ত্রণা হাত থেকে আমি বাঁচতে চাই। তাহলে এক কাজ কর, মেয়ে তো দেখতে কালকে যেতেই হবে, পাদুরি যখন তুই কথা দিছিস কথাটা তো রাখতেই হবে। কমসে কম মেয়েরা দেখতে চল, তারপরে বিয়ে করিস না করিস সেটা তোর ব্যাপার, ঠিক আছে? আর একটা ভুজুং বাজাং দিয়ে বলে দিবি মেয়ে ভালো না, দেখতে কালো, একটু খাটো আছে, এ আছে, এ হাবি জাবি বলে মোটামুটি এটা ম্যানেজ করা যাবে, বুঝতে পারিস? কিন্তু এখন যদি তুই না যাস তা পাদুর একটা তোর অসম্মান করা হয় না, আর পাদু যদি খেপে যায় তারপর কেন টাকা উদ্ধার করতে গেল না, তারপর তো আরেক জ্বালা হবে না। কথাটা তো ঠিক বলিস। তাহলে কি বলতিস, মেয়ে দেখতে যাবো? আরে বাবা, দেখতে অসুবিধা কি, দেখলেই তোর বিয়ে করতে হবে না, যাবি বলবি পছন্দ হয়নি, বুঝতে পেরেছিস? তারপর আমি তো আসি। ঠিক আছে, তোমার ভরসায় চলো তালি। দেখো তুমি আবার ধোকা দিও না জানো। ওরে না রে ভাই, তুই আমার জন্ম মরণের সাথী, তোর আমি ধোকা দিতে পারি? আবার পাদু বলে গেল স্যাররে নিয়ে যেতে হবে, তা স্যাররে কি নেবো নাকি? নাও, মালটা যা ফ্রিতে খাতি পারে খবর খবর করে লোকের বাড়ির, ও নিয়ে যাও। আর আমার মনে হয় মেয়ের বাড়ির লোক মানবে না আমার সাথে বিয়ে, বুঝতে পেরেছো? কাজ বাজ কিছু করি না, হকারি করি, আর আমার দেয়নি কি এসে মেয়েতে, কি বলো? কার কপালে কোথায় আছে তা কে জানে। দেখ সিনেমার হিরোইন আজকে আমার ঘরের বউ, সেটা একটা কথা। ঠিক আছে, আমি দেখি মাস্টারে ফোন করছি। একটা লজ্জার ব্যাপার, আমি সবারই বিয়ে দিয়ে বেড়াবো, সেখানে আমার বিয়ে করতে এখন লোকের নিমন্ত্রণ করতে হচ্ছে, আর কি বলবো। আরে স্যার তো আমাদের নিজেদের মানুষ, ওই লজ্জা করলে হয়? বলো বলো, আর কি করবো বলো। হ্যালো, হ্যাঁ স্যার, বলছিলাম কি স্যার একটা কথা আছে।
কি কথা বলো?
বলছি কি স্যার, কালকে সকালে একটু আপনার খালি আছে?
খালি তো নেই, বলো কি হয়েছে?
বলছিলাম ওই ফুটোর জন্য একটা মেয়ে দেখতে যাবো স্যার, তা আপনি গেলে একটু ভালো হতো।
আরে ফুটোর জন্য মেয়ে দেখতে যাবো আগের থেকে বলবা তো।
স্যার যেন না আসে রে, স্যার যেন না আসে।
কটার সময় আসতে হবে?
ওই স্যার 8টা 9টার দিকে আসলে হবে, আমরা 10টার দিকে বেরোবো।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে আসবো। বলছি মেয়ে কোথাকার?
সেটা তো স্যার আমি ঠিক বলতে পারবো না, ওই পাদু ঠিক করেছে।
পাদু ঠিক করেছো ফুটোর জন্য?
হ্যাঁ স্যার, আর বলবেন না, পাদুরি এরকম টেরকম ভেবেন না, পাদু মানে বিশাল জিনিয়াস মাল।
আরে সে কথা আর বলতে, সব তো জানি আমি। ঠিক আছে রাখি তাহলে, আমি সকালে চলে আসবো। হ্যাঁ।
ঠিক আছে স্যার, ঠিক আছে। বলছি কি স্যার কি বললো, আসবে না তাই তো? আরে স্যার আসবে না বললে হলো, তোর জন্য মেয়ে দেখতে যাবে স্যার আসবে না তাই হয়? কেলো করেছে রে, কেলো করেছে। আরে কি হয়েছে, স্যারের জন্য তুই মেয়ে দেখেছিস, এখন স্যার তোর জন্য দেখবে, তো কি হয়েছে? লজ্জায় পুরো মান সম্মান আমার পুরো একদম হানি হয়ে যাচ্ছে। কেন?
আরে এতদিন সারা দেশ ভরে বলে বেড়াইছি আমি কোনদিন বিয়ে করবো না, এখন এই বয়সে যদি মেয়ে দেখতে যাই আমার মান সম্মান থাকবে আর? আরে কেউ জানবে নাকি? কি যে বলো হাগুদা, তোমার যে দুটো বউ আছে না, ওই দুজনের কানে যাওয়া মানে নিউজ চ্যানেলের কানে যাওয়া, বুঝতে পারিস? সারা গ্রাম কি মানে মোটামুটি এ পাশে 10টা গ্রাম, এ পাশে 10টা গ্রাম, 20টা গ্রামে আমার মান সম্মান নষ্ট করে দেবে তোমার দুটো বউ। তা খারাপ কথা বলিসনি। এর জন্য না আমার বিশাল ভয় করতেছে। ফুটোর আর ভয়? ওরা আর বলে না, বিয়ের কথা শুনলি বড় বড় হাতিটাই কেঁপে ওঠে। কি বলছিস, সত্যি নাকি? বিশ্বাস করো, যারা বিয়ে করেছে তারা জানে। অত কথা না বলে তাড়াতাড়ি ঘুমায় পড় যা, সকালে উঠে একদম রেডি হয়ে যাবি কিন্তু, ঠিক আছে? একটু হাগু করে আসি, যা যা শুয়ে পড়। এই জীবন ছিল নদীর মতো দিশাহারা, ভগবান রক্ষা করো, যে করে হোক এ বিয়েটা আটকাও। এ দেখতে তো ক্ষতি নাই, দেখে আসলাম দুটো রসগোল্লা খাইয়ে আসলাম, আর বিয়ে তো আমি করবো না এমনিতেই। আর পা ধরি ভুজুং ভাজাং দিয়ে টুপিটা পা দিয়ে এই সেট করে দেবানি। কি বলো বন্ধুরা, তাই তো? এই আমি সারা দেশের জ্ঞান দিয়ে বেড়াইছি, এখন শেষকালে যদি আমি বিয়ে করে ফেলাই তা মানুষের কাছে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো? তোমরা বলো, তোমরা একটু বলো। দেখ রে ফুটো কেমন লাগে, কি কলে পড়েছিস, মোচা কলে। না এই পাশে যেতে পারবি না ওই পাশে যেতে পারবি, মাঝখানে আটকে ঝুলে থাকবি। হাসো হাসো, তোমারও দিন এখন, হাসো। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ও দয়াল ফুটো এখন কি করবে রে। ফুটোর একুলো গেল ওকুলো গেল, রইল শুধু তরি রে। ফুটো এবার টের পাবে কত ধানে কত চাল। এতদিন বলিছে হাগুদা তুমি ভিজে বিড়াল হয়ে গেছো, আগে ছিলে বাঘের মতন, এখন হইছো মানে বিড়ালের মতন। এখন দেখ পানি ফুটোর অবস্থা কি হয়।
ও সোনা বউ, সোনা বউ,
কি ডাকছো কেন? আমি একটু ঘুমাচ্ছি।
বলছি কি আমি একটু যাচ্ছি ফুটোর জন্য মেয়ে দেখতে।
বলছি কি কোন ফুটো?
আরে যে ফুটো আমার আর তোমার বিয়ে দিয়েছে তার জন্য মেয়ে দেখতে যাচ্ছি।
এ হারামজাদা ফুটো?
কি বলে তুমি?
ওই আমাদের যে বিয়ে দিয়েছে ওই ফুটো?
হ্যাঁ গো হ্যাঁ।
ঠিক আছে যাও। বলছি আসার সময় কিছু একটা নিয়ে এসো খাওয়ার জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি বাইরে ফাইরে বেশি যেও না, ঘরের ভিতরেই থেকো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। বলছি আসতে কি তোমার লেট হবে?
এখন মেয়ে দেখতে যাওয়া তো বলা যাচ্ছে না, তাড়াতাড়িও আসতে পারি, লেটও হতে পারে, যতদূর সম্ভব লেটই হবে।
তাও কটা বাজতে পারে?
ওই ধরে নাও 3টে 4টে। কেন গো টাইম শুনছো কেন?
না আমি একটু আরামসে ঘুমাবো তো তাই।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে পাগলা খাবারটা আজকে ডাকতে পারবো না, আগের দিন জানলা দিয়ে পালিয়েছে, কে জানে ওর হাত পা ভেঙেছে কি।
সোনা বাবু আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যেও। যা রে বুড়ো যা, যাওয়ার সময় লড়ি চাপা মর, তোর সব সম্পত্তি আমার হোক। কি আর করবো, যতদিন ওর সম্পত্তি না হাতাতে পারছি ততদিন বুড়োটার সাথে ভালো ব্যবহার করতে হবে। এই তো এরকম বুড়োর সাথে কেউ বিয়ে করে? জীবনটা তো পুরো তামা তামা হয়ে গেছে। কেবল যে বুড়োর কাছে কোটি কোটি টাকার সম্পত্তি আছে তার জন্য বিয়ে করলাম। দেখি পাগলা খেপাটারে ফোন করি।
হ্যালো, হ্যাঁ বলো জানো। আরে সেদিন কি ওই জানলা দিয়ে লাফ দিয়ে কি তোমার পাটা ভেঙেছে নাকি? সেটা তুমি বুঝবে কি করে, ফোন টোন তো আর করলে না। বলছি কি আজকে বুড়োটা বাড়ি নেই, আস্তে আস্তে লেট হবে, তুমি কি আসতে পারবে? সত্যি বলছো? বুড়োটা আবার চলে আসবে না তো? আরে না না, বুড়োটাই ফুটোর জন্য মেয়ে দেখতে গেছে, আস্তে আস্তে কমসে কম 3টে 4টে বাজবে। ঠিক আছে, I am coming. বলছি একটু ভালো মন্দ রান্না করে রেখো আমার জন্য। ঠিক আছে ঠিক আছে, ম্যাগি বানিয়ে রাখবো, আসো। এই ঘোড়া ম্যাগি আমার খেতে ইচ্ছা করে না। ঠিক আছে, দেখি একটু ডিমের ঝোল রান্না করে রাখবানি। ঠিক আছে। বলছি কি আসার সময় একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে এসো, হ্যাঁ বড় দেখে। ঠিক আছে, যাই দেখি একটু রান্না বসাই।
আরে ওই ফুটো, ফুটো, হাগু, ওই হাগু।
আসেন স্যার আসেন, ভিতরে আসেন।
এ বাবা, আমি কি ভুল বাড়ি চলে আসলাম নাকি?
না স্যার, আপনি ঠিক বাড়ি আসছেন, আমি হাগুর বউ।
এ কি বলছো? আমি তো সেদিন আসলাম, তোমার মাথায় তো চুল ছিল, আজকে তো পুরো টাক হয়ে গেছো।
আর বলবেন না, সব আপনার স্টুডেন্টের আশীর্বাদ।
মানে মানে বুঝলাম না,
সব পাদুর কাজ, পাদু কি কেমিক্যাল মিশিয়ে আমাদের মাথায় দিয়ে দিয়েছে, সব একদম চুল সব ঝরে টাক হয়ে গেছে।
কি কি বলছো এসব?
হ্যাঁ স্যার হ্যাঁ, আর কি বলবো, ছেলেটারে তো মানুষ করতে পারলাম না, আর আপনার স্কুলে যায় আপনিও একটু টাইট দিতে পারলেন না।
কই স্কুলে বসে তো কোনো সময় ফাজলামি করে না।
ও স্কুলে তো ভালোটা দেখায়, বাড়ি হচ্ছে শয়তানের বাসা, আর বলো না। আসেন স্যার ভিতরে আসেন।
বলছে এই হাগু আর ফুটো কোথায় গেছে?
কোথায় গেছে দুইজন, কোথায় যে মরিছে তা কে জানে।
না না, আমি বাইরে ঠিক আছি, তুমি যাও যাও ভিতরে যাও।
না স্যার আসেন স্যার, কোনো সমস্যা নেই, আসেন।
না না না, ওরা যতক্ষণ না আসে আমি ততক্ষণ এখানেই আছি, তুমি যাও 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 যাও।
স্যার বলছি একটু চা বানাবো নাকি স্যার আপনার জন্য?
না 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 না, আমি চা ফা খাবো না।
স্যার বলছি একটু চেয়ার এনে দেবো স্যার?
না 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 না, কিচ্ছু দরকার নেই, তুমি তুমি যাও ভিতরে যাও, আমি এখানে আছি। বাবারে বাবা, এদের বাড়ি কিচ্ছু খাওয়া যাবে না, কোথায় কি কেমিক্যাল মিশাই দেবে, চেয়ারে ফেয়ারে কিছু লাগায় রাখবে, বসে পুরো মোটামুটি আমার সব জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। দরকার নেই রে বাবা, এমনিতে বিয়ে করে একটু জ্বালা যন্ত্রণায় আছি, উপরেতে যদি চুল চলে যায় মাথার, তাহলে তো একদম টাকো মাথা হয়ে যাবো আমি। আমার সকাল সকাল আসতে বললো, আর দুইজনে কোথায় গেছে তা কে জানে। ভাল লাগে না আর, সাত সকালে চলে আসলাম। যাই মেয়ের বাড়ি যাই, ঘপা ঘপ কিছু না কিছু খেতে হবে, খেতে তো দেবেই, মিষ্টি রসগোল্লা আর কত কিছু দেবে বাবা, সিঙ্গাড়া মিঙ্গাড়া চা বিস্কুট মোটামুটি সব একাই সেটে দেবো। আজকে স্কুল যেতে একটু লেট হবে না, কিন্তু কোনো সমস্যা নাই, দরকার স্কুল যাবোই না। ও বাবা, আজকে তো শনিবার, আজকে তো স্কুল নাই, আমি তো ভুলেই গেছি।
স্যার আপনি এসে গেছেন স্যার?
হ্যাঁ এসে গেছি। আমি কি শুনলাম রে পাদু, তুই নাকি তোর ওই মানে তোর এই শাকচুন্নি কাল লাগেনি রে, কি কেমিক্যাল লাগায় টাক করে দিয়েছিস?
বলছি কি স্যার, এইসব উল্টো পাল্টা খবর আপনারা কে দেয় স্যার?
এ তোকে তো তোর মা বললো।
স্যার ওই দুজনের কথা বিশ্বাস করবেন না স্যার, তোকে মুখে মিথ্যে কথা বলে, সকালে একটা বলবে, বিকালে একটা বলবে, দুপুরে একটা বলবে, কোনটা ঠিক স্যার আপনি কোনোদিন খুঁজে পাবেন না। তাহলে আপনার বউর সাথে মিশতে দেবেন না, আপনার বউর সাথে মিশতে দিলেই আপনার বউকে কুপরামর্শ দিয়ে শয়তানি বজ্জাতি সব কিছু শিখাই দেবে এই দুইজন।
কি কি বলছিস তুই?
হ্যাঁ স্যার সত্যি বলছি স্যার।
কার কথা বিশ্বাস করবো? এর কথা বিশ্বাস করবো না এর মার কথা বিশ্বাস করবো? এ তো বিশ্বাস করাই মুশকিল, দেখি ফুটোর কাছে জিজ্ঞেস করতে হবে।
বলছি কি স্যার ঘরে আসেন, ঘরে এসে বসেন।
না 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 না, আমি এখন ঠিক আছে ঠিক আছে। এই হাগু আর ওই ফুটো কোথায় গেছে?
স্যার ওই দুজনে একটু সেলুনে গেছে স্যার, শেভিং ফেভিং করতে গেছে।
এমনিতে মুখে দাড়ি ফাড়ি নাই, এবার শেভিং করার কি দরকার?
ওই স্যার এই ফুটো কাকার মাথায় কথা মোরগের মতন চুল আছে না, ওইখানে একটু কাটিং করতে গেছে।
তা কখন আসবে শুনি?
এই তাহলে আধা সময় হয়ে গেছে, তাহলে আপনি একটু বসেন স্যার।
না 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 না, আমি ঠিক আছি।
ঠিক আছে তাহলে আপনি এখানে থাকেন স্যার, আমি একটু রেডি হয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
এই চম্পা, চম্পা ছাড় ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হ।
বাবারে বাবা, কি ফ্যামিলি রে বাবা, এদের থেকে একটু সাবধান থাকাই ভালো।
স্যার আপনি এসে গেছেন স্যার?
আরে বাবা, আমি কখন চলে আসছি, তোদের জন্য ওয়েট করছি, তাড়াতাড়ি চল।
স্যার চলে এসেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো দেখি, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো?
স্যার ঘরে গিয়ে বসেন স্যার।
না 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 না, এই সকালবেলা আমি বসাবসি করি না, আমি এখানে ঠিক আছি।
বলছি কি স্যার একটু চা বিস্কুট খাবেন স্যার, ঘরে চলেন।
না না না, আমি একটু আগে বাড়ি থেকে চা খেয়ে এসে এখন আর খাবো না।
ফুটো এক কাজ কর, তুই তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে চলে আয়। আমি আর কি রেডি হবো হাগুদা, আমি তো রেডি। পাদু, এই পাদু, চম্পারে নিয়ে আয় তো, তাড়াতাড়ি চল, স্যার চলে আসছে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসবো।
মনে মনে তো ভারী মজা পাচ্ছ হাগুদা, আমি তো দেখতেছি তোমার ভাবতাল। কাকি ভাই তুই বিয়ে করবি তো তোর বিয়ের সময় আমি কি কান্না করবো? তুমি তো একটা কেস ঘটাবা মনে হচ্ছে। তোমার সাথে কালকে রাত্রে কি কথা হলো?
কি কথা হয়েছে ফুটো? তুই আমার বিয়ে দিছিস, এখন তোর বিয়ে আমি দেবো, তোর বিয়ের সব দায়িত্ব আমার।
আমি কেন মরি না। চলেন স্যার চলেন, আমি রেডি হয়ে গেছি।
তা বলছি কি, মেয়ের বাড়ি কোথায়?
স্যার মেয়ের বাড়ি আসলে ঠিকঠাক আমি নাম জানি না, কিন্তু দেখলি চিনি।
এ আবার কিরম কথা হলো?
হ্যাঁ স্যার ওই দেখলি পারে চিনি, আমি নাম ঠিক করে বলতে পারবো না স্যার, কালকে আমি গেছিলাম তো।
দেখ আবার আমাদের সবাই নিয়ে আবার অপমান করাবি না তো?
কি দিয়ে বলেন স্যার, বয়াত আমার কম হতে পারে কিন্তু বুদ্ধি আমার আছে।
সে তো জানি, তবুও একটু মোটামুটি সাবধানে কাজ করতে হবে।
কোনো টেনশন নাই স্যার, আপনি চলেন, মেল বাবা দেখেন আমার জন্য রাস্তায় দাঁড়ায় আছে, চলেন।
সত্যি বলছিস?
হ্যাঁ হাগুদাই পাদু কি বলে? হ্যাঁ মেয়ের বাবা নাকি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমি কি করে বলবো ভাই, কালকে তো পাদু গেছিল, পাদু জানে। ভাইপো তুই কেস টেস ঘটাবি না তো ভাইপো? কাকা তুমি আমার বল ভরসা করো না তো কাল বল ভরসা করবা, একবার ভরসা করে দেখো, এরকম মেয়ে দেখাইছে জীবনে কোনদিন দেখতে পারবা না। চল দেখ পানি। চম্পা তুই কি যাবি কি যাবি না? এই স্যার এসে গেছি স্যার, চলেন স্যার।
আর কি বলবো, রেডি হতে এদের এত সময় লাগে, তাড়াতাড়ি চল, এতক্ষণ খাওয়া দাওয়ার সময় হয়ে যেত। এই পাদু, এই তুই সামনে আয়, তুই চিনিস বাড়ি, তুই সামনে আয়।
আচ্ছি স্যার আসছি। চল ভাই চল। হাগুদা সত্যি কথা বলো, তোমার ভারী মজা আসতেছে না? আমার এই সব বোনাস দেখে তোমার ভারী মজা আসতেছে। ওরে না ভাই না, বিয়ে করে দেখ ভারী মজা ভাই, একবার করে দেখ। কে আমার জানা কি মজা কি না মজা, দিনভরে বউর কাছে খিস্তি খাও, তাছাড়া আর কি। দাঁত কেলাচ্ছ কেন? হ্যাঁ ভারী মজা আসতেছে তোমার না? চলো তুমি এই বাড়ি, তোমার সাথে বিয়ে সেট করে দেবো। দেখো আমার নাম ফুটো, আমার চিনো না, ঠিক আছে? তোমার সাথে বিয়ে সেট করে দেবো, চলো। সে দেখা যাবে না কার সাথে বিয়ে সেট হয় কি না হয়, চল। শালা কি যন্ত্রণায় পড়লাম রে, আর কি বলবো।
কালকে ওই ছোট্ট ছেলেটা বলে গেল এই সময় আসবে, এখনো তো আসছে না। আমি তো সকাল থেকে বসে আছি এইখানে। আমার সাথে কি ঠকবাজি করলো কি না করলো বুঝলাম না। তো ঠকবাজি করলে তো এতগুলো টাকা দিয়ে যাওয়ার কথা না। আসবে আসবে, একটু ধৈর্য ধরার দরকার। কই এখনো তো দেখা যাচ্ছে না। আসবে না গো, আসবে না, আর একটু সময় অপেক্ষা করি। এখন তো সবে মাত্র 9টা বাজে, 10টার সময় টাইম বলেছিল। আমার আর তস হয়েছে না, এর জন্য সকাল 8টার থেকে অপেক্ষা করছি। দাঁড়ায় দাঁড়ায় আর পাচ্ছি না, এই পাথরের উপরে একটু বসি। ওই তো টাক মাথারটা ছেলে দেখা যাচ্ছে। আরে ওই তো মনে হচ্ছে ভাইপো এসে গেছে মনে হচ্ছে। ভাইপো, ও ভাইপো।
আরে তাও ওই মাথায় তুমি নাকি?
আরে বাবা, তোমার জন্য সেই সকাল থেকে আমি ওয়েট করছি, তাড়াতাড়ি আসো। বলছি কি ভাইপো, ছেলে কই?
আরে বাবা আসতেছে আসতেছে, অত ব্যস্ত হয় না। আসেন স্যার আসেন, তাড়াতাড়ি আসেন।
কজন এসছে ভাইপো?
ওই আমালে নিয়ে পাঁচজন হবে।
আরে তোমার কথা ধরো কি করতে, তোমার আমার অন্যরকম সম্পর্ক, তোমার বাদ দিয়ে বলো।
এই আমালে বাদ দিয়ে চারজন আসছে।
এই মিষ্টি ফিস্টি অনেক কিনে রেখেছি, কোনো সমস্যা নেই, খেয়ে দিয়ে পুরো একদম কুল পাবে না।
ভালো করি তো।
পাদু বলছি কি, এই যে মেয়ের বাবা নাকি?
হ্যাঁ স্যার, এই মেয়ের বাবা। তাই মশাই, এটা হচ্ছে আমাদের স্কুলের মাস্টার, বুঝতে পারলি তো? আর আমাদের বাড়ির সঙ্গে ভালো সম্পর্ক আছে।
নমস্কার মাস্টার মশাই, আমি অশিক্ষিত মানুষ, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করো। আরে না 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 না, নমস্কার নমস্কার, কিসের ভুল ত্রুটি? পাদু যেখানে নিয়ে আসছে সেখানে কোনো ভুল ত্রুটি হতে পারে না। বলছি কি, চলেন স্যার আমাদের বাড়ি তাড়াতাড়ি চলেন, সবাই অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ চলো।
এ বাবা চলে আইছি, ফুটোদা শ্বশুর বাড়ি চলে আইছি।
এই ফুটো তো লেট করছিস কেন, তাড়াতাড়ি আয়।
হাগুদা আমার না লজ্জা করছে। বাবা বা, আমার বিয়ের সময় তো তখন তো লজ্জা করেনি। হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল। এতদিন পরে আজকে বুঝলাম পরীক্ষার সময় মানুষের নার্ভাস ফিল হয় কেন। আজকে আমার অবস্থা সেই রকম। বলছি কি হাগুদা, বাংলা আছে নাকি? একটু বাংলা মেরে যেতাম। বলছি কি খাবি বাংলা? আছে আছে মানে আমি এসব কাজে সবসময় নিয়ে আসি, আমি জানি তো নার্ভাস ফিল হবে, এর জন্য আমি ঘপ করে এটা নিয়ে আইছি। দাও দেখি পাড়াং করে মেরে দি। দাও দাও, লোকজন কেউ নাই, পটাশ করে মেরে দি। কচর মাচর কচর মাচর কচর মাচর। হয়েছে রে হয়েছে, আর বেশি খাস না। এই হাগুদা চলো মেয়ে দেখতে চলো। দেখি তো বন্ধুরা বাংলা কি মেডিসিন, একদম নার্ভাস পুরো একদম পুরো স্ট্রং করে দেবে। এই হাগুদা তো কথা বলে না তো, চলো আগে মেয়ে দেখতে চলো। আমার নাম ফুটো, আমি লজ্জা পাই নাকি? হ্যাঁ আমার কোনো ভয় নেই, আমি ঘুরে একাই 100। চলো চলো তাদের চলো। হাগুদা মেয়ের নাম কি যেন বলেছিল? ঝুমা। ঝুমা। এই ঝুমা, ঝুমা বাড়িতে আসো ঝুমা। আর ঝুমা তুমি শুনতে পাচ্ছ না? আমি তোমার দেখতে এসেছি ঝুমা। কি আর করবো, একটু বেশি খেয়ে ফেলেছে বাংলা, এর জন্য এখন বেশি সাহস হয়ে গেছে। আর কি করা যাবে, হ্যান্ডেল করতে হবে এখন আমার। যাই দেখি ওদিকে আবার মাতলামি শুরু করে না দেয়। এই ফুটো দাঁড়া রে ফুটো, অত ব্যস্ত হোস না, দাঁড়া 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 আইছি আমি। বলছি কি চম্পা, এই পাদু কোথায় গেছে রে? পাদু পাদু এই ভিতরে গেছে। ভিতরে গেছে মানে? বাবা, মেয়ের বাবার সাথে পাদুর বিতাল সম্পর্ক। কি বলছিস এসব? আরে বাবা হ্যাঁ, পাদুর সাথে মেয়ের বাবার বিতাল সম্পর্ক।
পাদু তো দেখি এখানে একটা ফ্যামিলি জয়েন করে ফেলছে।
পাদুকে আমার জোর করে বিয়ে দেবে নাকি আমি তো বুঝতে পারছি না। শোনেন স্যার, আমার বিয়ে কিন্তু আমি মেয়ের কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করবো, সবাই জিজ্ঞেস করবে।
বলছি কি আমিও জিজ্ঞেস করবো? চড়াই তোমার দাঁত ফেলাই দেবানি, চুপচাপ থাকো, দাঁত বন্ধ করে শাটার বের করে রয়েছে। বললাম কালো কেন হাগুদা, আমি তো জিজ্ঞেস করলে কি হয়েছে? এই কথা বলে না মেয়ে নিয়ে আসছে। ফুতো কাকা কাকিমা আসছে। পাদু তুই অচেনা অজানা বাড়িতে তুই ঘরের ভিতর ঢুকে গেছিস মানে কি ব্যাপার? কাকা এটা অচেনা না, এটা আমাদের চেনা শোনা বাড়ি। আর কদিন পরে তোমার এটা থতুল বাড়ি হবে। এখন মেয়ে দেখতে পারলাম না, তার আগে তুই শ্বশুর বাড়ি বানিয়ে দিলি। তুমি মেয়েটা একবার দেখো, যদি পছন্দ না হয় তাহলে আমাদের বলবা, ঠিক আছে? দাঁড়া, আজকে যদি তুই কোনো উল্টো পাল্টা কিছু করেছিস, তোর একদিন কি আমার একদিন, তোর গণধোলাই দেবো। আলে কাকা তুমি একবার দেখলো না তো, হেভি সুন্দর দেখতি। ওই ডাক ডাক। ধুমা কাকি, ধুমা কাকি, আতো ফুতো কাকা ডাকে আতো। বলছে কি এই পাদু তুই এইখানে খবর পাইছিস কি করে? ও অনেক ভালো ঘটনা, পলে এক তোমায় বলবানি। আমরা অন্য জায়গায় মেয়ে দেখতে যাচ্ছিলাম, হঠাৎ করে এইখানে দেখে ফেলেছি, বুঝতে পারিছো? মানে রং নাম্বার লাইন ধরে গেছে। ঠেলে কমি বাবা, ঠেলে কমি। এটা কি, এটা কোনো মেয়ে হলো নাকি? এটা বুড়ি, আমি বিয়ে করবো না। বলে ফুতো কাকা এটা মেয়ে না, মেয়ের পিসি, এটা পিসি। থালা কেলো করেছে রে বাবা রে, কি বলতে কি বলে ফেলাচ্ছে, একটু ঠান্ডা হতে হবে। আরে জামাই বাবা, আমি মেয়ে না, মেয়ে আসছে আসছে, একটু লজ্জা পাই তো, একটু পিছনে পিছনে আসছে, একটু লজ্জাবতী বুঝেছো, একটু লজ্জা বেশি আছে, কথা একটু কম বলে। ওরে বাবা, তো হিরোইনের তো কম না। হাগু দাঁড়াটা করবা বিয়ে বলো, তোমার সাথে সেটিং করে দিই। কেন ফটো পছন্দ হয়নি?
সবাইকে নমস্কার। নমস্কার নমস্কার। আমাদের মেয়ে কিন্তু একটু লজ্জা পায় বুঝেছো, তাই কিছু মনে করো না।
বলছি কি বাবারা, একটু মিষ্টি মুখ করে নিলে হতো না আগে?
আগে মেয়ে দেখা, পরে মিষ্টি মুখ।
ঠিক আছে ঠিক আছে, তোমরা যেরকম বলো সেরকম। আমি ভিতরে আছি, তোমরা কথাবার্তা বলো। বলছি কি মেয়ের মা কোথায়? মেয়ের মা রান্নাঘরে একটু চা বানাচ্ছে, আসছে আসছে। গিন্নি, ও গিন্নি, আরে সবাই তোমায় ডাকছে।
বলছি কি মেয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো। বলছি কি তোমার নাম কি? আমার নাম ঝুমা রানী। বাবা, কথার সুরটা তো ভালোই আছে। বলছি তুমি কোন অবধি পড়াশোনা করেছো? এ বাবা, কিছু বলে না কেন? মনি তোকে জিজ্ঞাসা করছে তুই কোন অবধি পড়াশোনা করেছিস? আমি বিএ ফার্স্ট ইয়ার। বলছি কি তোমার বয়স কত? এ বাবা, কিছু শোনে না নাকি? নাকি? এই মামনি, বয়স কত? বয়স বলছে। বয়স আমার 24। বলছি কি তুমি একটু কানে কম শোনো নাকি? কি যে বলো তুমি খোকা, নতুন মেয়ের লজ্জা করে না? প্রথমবারই এই রকম স্টেজে আসছে, এর আগে কোনোদিন বসেছে নাকি? হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে। বলছি রান্না বান্না পারো করতে? কি বলছে, রান্না বান্না করতে পারিস কিনা বল? ওই একটু একটু পারি। আর ঝগড়া করতে পারো কিনা? এ কি মেয়েটা কি কানে কম শোনে নাকি? ওর পাশের থেকে যেই বলে সেই শোনে, আমি বলি তো শোনে না। এবার এক কাজ করতে হবে, একটু জোরে বলে দেখতেই হবে। বলছি কি ঝুমা, তুমি ঝগড়া ফগড়া করতে পারো না নাকি? কি বলছে, ঝগড়া করতে পারিস না? না না, আমার ঝগড়া ভালো লাগে না। মনে হচ্ছে কানে কম শুনছে, একটু ধারে গিয়ে দেখি তো। বলছি কি তুমি কি খেতে ভালোবাসো? আমি ফুচকা খেতে ভালোবাসি। তুমি গান গাইতে পারো? হ্যাঁ, এই অল্প অল্প। বেদের মেয়ে জ্যোৎস্না গানটি কে লিখেছিল সেটা আমি বলতে পারবো না। বলছি কি ভারতের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিল? বলছি কি ভারতের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিল? কি বলছে, ভারতের সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিল? জওহরলাল নেহেরু। নির্ঘাত কানে কম শোনে, ধারে গিয়ে জিজ্ঞাসা করলি বলছে, দূর থেকে বললি পারে কিছু বলতে পারছে না, তার মানে কানে কম শোনে। স্যার বলছি কি মেয়েটা মনে হচ্ছে একটু কানে কম শোনে।
দোষ ফুটো, তুই কি বলিস? হ্যাঁ, এত সুন্দর একটা মেয়ে দেখতে আর পড়াশোনা কত সুন্দর করেছে, দেখ পটাপট করে উত্তর দিচ্ছে। হ্যাঁ, আর তুই বলিস কানে কম শোনে।
স্যার যখন দূরের থেকে বলছি তখন শুনতে পাচ্ছে না, কাছে যেয়ে বলছি শুনতে পাচ্ছে।
আরে তুই পাগল টাগল হয়ে গেছিস কি? শুনতে না পারলে একদম পারবে না, নাহলে আর কি ওই মোটামুটি লজ্জা পাচ্ছে তো এর জন্য এরকম বলছে।
তবু স্যার ধারে গিয়ে জিজ্ঞেস করলাম তখন পটাপট বলছে, দূরের থেকে বলছি তখন বলছে না। আরে ফুটো, ওইসব তোর মনে ভুল। তবুও মেয়েটার সাথে পার্সোনাল ভাবে কথা বলতে হবে, নাহলে বিয়ে যদি করে ফেলাই তারপরে তো মোটামুটি সারা জীবনে কানকালা মেয়ে নিয়ে চালাতে হবে। লবণ দিতে বলি চিনি দেবে, চিনি দিতে বলি লবণ দেবে। বলছি কি আমি যাচ্ছি তাহলে ভিতরে, আমার লজ্জা করছে বসে থাকতে। ওরে বাবা লজ্জাবতী। বলছি কি আমার স্যার প্রশ্ন করবে। ও স্যার প্রশ্ন করবে? হ্যাঁ বলেন।
বলো তো দেখি মা, জলের এক নাম যদি জীবন হয় তাহলে ফুটোর আর এক নাম কি হবে?
ফেভিকুইক। এ শালা কি উত্তর দিচ্ছে, ফেভিকুইক মানে?
ফেভিকুইক মানে?
স্যার ওই ফুটো তো স্যার, ফুটো ফেভিকুইক দিয়ে বন্ধ করে দেবো। কাকা কিরকম দিতে দেখো প্রশ্নের উত্তর। মেয়েটা তো কিছু বলে ফেল করতে পারছি না, কি বলে রে রিজেক্ট করবো, কান কালা হতো না। স্যারের যে বললো পট করে উত্তর দিল।
দেখেছিস ফুটো, তুই বলি কানে কম শোনে, আমি বলছি তো খপত করে শুনলো। হাগু বলছি তুমি কিছু প্রশ্ন করবা?
বলছি কি ফেনা ভাত কি করে রান্না করতে হয় জানো? হ্যাঁ জানি। কি করে বলো দেখি? ফ্যান ফেলানোর সময় নামাই দিলেই হয়ে গেল ফেনা ভাত। বাবা বাহ। আমি একটা প্রশ্ন করবো? করো।
বলছি কি ফুটো যদি আমার দাদা হয় বৌদি, আমি তোমার কি হব? ঠাকুরপো। এই তো পেলে গেছে, পেলে গেছে। কি বাবা, বিশাল বড় প্রশ্ন করিছে, প্রশ্ন করবে উনি, তলায় দাঁত ফেলে দিতে হয়।
হ্যাঁ মেয়ে তো দেখে পছন্দ হয়েছে, দেখি মিষ্টি মিষ্টি কি আছে আনতে বলো, দেখি খিদে লাগিয়ে গেছে।
হাগুদা, ও হাগুদা। বল কি হয়েছে? বলছি কি মেরে রিজেক্ট করবো কি করে? আরে রিজেক্ট করার দরকার কি, ভালোই তো আছে, দেখ লজ্জায় মাথা নিচু করে রয়েছে, কথা কম বলে, পড়াশোনায় ভালো, শিক্ষিত আছে। এগুলা সব মেয়ে ওরকমই থাকে, বিয়ের কয় মাস পরে সাপের মতন ফোনা তোলে, জানো তো তুমি। আরে না ভাই, মেয়েটা ভালো হবে। আমি ভাই রিস্ক নিতে পারবো না, তুমি যে করে পারো এই বিয়েটা ক্যান্সেল করাও। আরে ভালো আছে। ওরে আমি রিস্ক নিতে পারবো না, তোমার বউর সময় আমি রিস্ক নিয়ে আমি দেখিস কত বড় বিপদে পড়েছি। আরে ভাই আমার গ্যারেন্টি ভাই ভালো আছে। আমিও রিস্ক নিতে পারবো না, কি করে ক্যান্সেল করাবো সেটা বলো। কি হয়েছে ফুটো কাকা, বিয়ের দিন তারিখ ঠিক করে দেবো নাকি? তুই বাড়ি চল, তোর দিন তারিখ আমি ঠিক করবো। তাহলে আমি আসি।
এসো মা এসো।
দেখ ফুটো দেখ, তোরে দেখি কিরকম স্মাইল দিচ্ছে। তুমি তো স্মাইল দেখতেছো, আমি তো দেখতেছি জমের পাঁচটা হাত আমার ধরতে আসতেছে। আসি তাহলে, সবাইকে প্রণাম। দেখছিস কত নম্র ভদ্র আছে, প্রণাম বলছে। আমি যখন মেয়ে দেখতে গেছিলাম আমার বউ তখন প্রণাম বলেছিল, সে আমার মনে নাই। আরে মেয়ে ভদ্র আছে বললি হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি ভালো আছে। ভালো আছে তো তুমি করো না তো। ওরে আমি যদি দুটো না করতাম তাহলে একটা করতাম, বুঝছিস? লোকজন এখন খারাপ বলবে না। এই খারাপের গুলি মারো তো, আমি করবো না বিয়ে। বলছি কি তুমি কি ছেলে? সবাই তো তাই বলে। ভালো, চল মা চল ঘরে চল। বলছি কি হাগুদা, আমার একটা ডাউট আছে। কি ডাউট বল? আমার মনে মেয়েটা একটু কানে কম শোনে।
আজলামো কথাবার্তা বলিস না ফুটো, আমি নিজে কথা বলে দেখিস একদম কারেক্ট শোনে।
আমিও তো প্রশ্ন করলাম, পটাশ করে শুনলো, চম্পা প্রশ্ন করলো পটাশ করে শুনলো। তোর মনে হয় গলার আওয়াজটা একটু কম হয়ে গেছে, বা তুই ছেলে মানুষ বলে জিজ্ঞেস করলি তো, মানে তুই বর বলে জিজ্ঞেস করি তো, এই জন্য লজ্জা পায় হয়তো বললি নাই। তাও হতে পারে লজ্জা পায় বলেনি। বলছি কি ফুটো ভালো আছে মেয়েটা, বিয়ে করে ফেল ফুটো। বলছি কি তোমরা আর কিছু বলবে? না কাকিমা, এখন আপাতত কিছু বলবো না, একটু আমরা আলোচনা করে নি তারপর বলছি। ঠিক আছে তোমরা বসো, তোমাদের জন্য জলখাবারের ব্যবস্থা করছি। ফুটো কাকা কেমন নেই? ফুটো কাকা? ভাইপো তোর আমি পায়ে ধরি ভাইপো, আমি বিয়ে করবো না। ওই বললি তো হবে না, তুমি বিয়ে না করলে আমার লাইনটা তো ক্লিয়ার হচ্ছে না। দেখিছো কত বড় ফাজিল, দেখিছো? সত্যি কথা বলি যে ফুটোদা বিয়ে না করলে আমাদের বিয়ে হবে না। বাড়ি চল, দুটো দুটো আজকে বেলুন দিয়ে বাড়াবো। তাহলে কি হলো ফুটো কাকা, দিন তারিখ ঠিক করে ফেলি? এই আমার মেয়ের সাথে একটু পার্সোনাল কথা আছে। কি কথা বলো? পার্সোনাল কথা তোর আমি বলতে যাবো কিসের জন্য? ঠিক আছে আমি ঘরে যাই বলছি, হ্যাঁ দেখি দুজনকে কথা বলাই দিচ্ছি, দেখো আবার উল্টো পাল্টা কিছু বলো না। তুমি যতই চেষ্টা করো বিয়েটা ক্যান্সেল করতে, আমি থাকতে কিন্তু ক্যান্সেল হতে দেবো না। আমার নাম পাদু, পেঁদে দেবো যেখানে সেখানে। তুই আজকে বাড়ি চল, তোর আজকে হয়েছে। বলে যা হবে হবে, আগে তুমি মেয়েটার সাথে কথা বলে নাও। আলে ফুটো কাকা, তুমি মেয়েটার সাথে একদম কথাবার্তা বলে একদম তুমি দেখো তোমার সাথে বিয়ে করলে পারে সংসার করতে পারবে কি না, তুমি যাচাই করে নাও। তোমার আজকে বিয়ে করতে হবে তা তো বলছি না, তুমি একটু কথাবার্তা বলে একটু যাচাই করে নাও যে এই মেয়ের সাথে সংসার করা যাবে কি না, বুঝতে পারি তো? ভাইপো তুই আমার রক্ষা করতে ভাইপো, আমি বিয়ে করবো না।
আরে ফুটো ওরকম বলে নাকি? দেখিস না আমার বউ কিরকম জব্দ ছিল, পাদু কিরকম একদম শান্ত করে দিল।
তবু আমার ভয় করে, হাগুদার সাথে যে অত্যাচার হয়েছে, তারপরে আর বিয়ে করলি পারে জানিয়ে শুনে এই গোবরের ভিতরে পা দেওয়া কেস। আরে ফুটো কাকা তুমি টেনশন নিয়ে না, আমি তো আছি নাকি। তুই এক কাজ কর, আগে মেয়েটার সাথে আমার সাথে কথা বলানোর একটা ব্যবস্থা কর। ঠিক আছে এই যাচ্ছি আর যাচ্ছি। ও তা ওই ওই দেখেছিস পাদু, দেখেছিস তা ওই মা ওই সব বানাই নেছে। বলছি মেয়েটার মারে তো দেখলাম না।
আরে কি বললো, রান্না করে চা বানাচ্ছে, শুনিস না নাকি? আসছে আসছে, সব দেখা সাক্ষাৎ হবে, অত ব্যস্ত হলে হয়।
কি যে করি মাথায় কোনো কাজ করছে না, আর বাংলা খাইয়ে পুরো মাথাটা হ্যাং মেরে গেছে। হাগুদা আমার জন্য লেবু জলের ব্যবস্থা করতো। না এখন লেবু জল খাবি কিসের জন্য? বাংলা খাই আমার মাথায় হ্যাং মেরে গেছে, এখন লেবু জল খেয়ে উতরতি হবে। না না, এই লোকের বাড়ি লেবু জল চাওয়া যায় নাকি? আরে তুমি একটু ব্যবস্থা করো। এই পাদু ভাইপো, পাদু ভাইপো, একটু এদিকে আয় তো। কাকা কি হয়েছে? এদিকে আয় তো একটু। আসতেছি আসতেছি। শালা বিয়েটা যে করে ক্যান্সেল করতেই হবে, কিচ্ছু করার নেই, নয়তো জীবনটা পুরো আলকাতরা হয়ে যাবে। খালি মেয়ে দেখতে ভালো হলে তো হবে না, পচা গোবর একবারে ভুল করে পা দিলি পারে জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। ভাবে চিন্তে কাজ করতে হবে, ঘপাত করে রাজি হওয়া যাবে না, অনেক যাচাই ফাচাই করে নিতে হবে।